প্রশ্ন, একটি সরল সমীকরণের কি কি তথ্য থাকে? প্রথমে আমরা সরল সমীকরণ সম্পর্কে ধারণা নিব। ফাইভ এক্স ঘাত one minus three equal two x plus four. এই সমীকরণের মধ্যে এটি একটি সমীকরণ, এই সমীকরণের মধ্যে কি কি তথ্য আছে সেগুলো সম্পর্কে ধারণা লাভ করব। প্রথমে ফাইভ, ফাইভ হচ্ছে সহগ, এক্স, এক্স হচ্ছে চলক, অর্থাৎ চলকের সহগ হচ্ছে ফাইভ, ঘাত ওয়ান, এখানে হচ্ছে চলকের ঘাত ওয়ান হচ্ছে চলকের ঘাত, মাইনাস হচ্ছে প্রক্রিয়া চিহ্ন, থ্রি হচ্ছে ধ্রুবক, ইকুয়াল অর্থ ইকুয়াল অর্থ সমান চিহ্ন, টু হচ্ছে সহগ, এক্স হচ্ছে চলক, অর্থাৎ চলকের সহগ হচ্ছে টু, প্লাস হচ্ছে প্রক্রিয়া চিহ্ন, ফোর হচ্ছে ধ্রুবক। এবং প্রত্যেকটি আমাদের একটি জিনিস স্মরণ রাখতে হবে, প্রত্যেকটি সমীকরণের দুটি পক্ষ থাকে, অর্থাৎ একটি ডান পক্ষ এবং একটি বাম পক্ষ। তাহলে আমাদের এই সমীকরণের সমানের ডান সাইডে ডান সাইডে আছে ডান পক্ষ এবং সমানের বাম সাইডে আছে বাম পক্ষ।